নমস্কার বন্ধুরা, আজকের বিষয় হবে EWS certificate application যখন জমা দেব আমরা কিভাবে জমাটা দেব, ফাইলটা কিভাবে রেডি করব, সেই কি কি ডকুমেন্ট বা কোনটার পর কোন ডকুমেন্টটা থাকবে সেটা আমরা দেখব। EWS যখন জমা দেব প্রথমে আমি ফাইলটা সাজাবো কিভাবে না, প্রথম দেব বিডিও বা এসডিও ইস্যুর অনলাইন ইনকাম সার্টিফিকেট, তারপরে থাকবে কি পৌরসভা বা গ্রাম পঞ্চায়েত থেকে রেসিডেন্ট ইনকাম যে সার্টিফিকেট আছে সেটা। যদি আবেদনকারী বা আবেদনকারীর বাবা মা বা ওয়াইফ যদি চাকরি করেন তাহলে সেখানে কি করতে হবে, বিডিও বা এসডিও ইনকাম সার্টিফিকেটটার পরে থাকছে ওনার পে স্লিপ, তারপরে থাকবে IT return, তারপরে থাকবে গ্রাম পঞ্চায়েত বা পৌরসভার সার্টিফিকেট। তারপরে থাকছে কি না অ্যানেক্সার এ। অ্যানেক্সার এ বলতে কি বুঝছি, এটা অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মটা। তারপর অ্যানেক্সার বি, অ্যানেক্সার বি এর পর থাকছে কি না অঞ্চল বা পৌরসভা থেকে যেটা সার্টিফিকেট পাচ্ছি আমার সাবকাস্ট সার্টিফিকেট। অনেক সময় সাবকাস্ট সার্টিফিকেট একবারেও দিয়ে দেয় গ্রাম পঞ্চায়েত বা পৌরসভা, যে রেসিডেন্ট ইনকাম আর সাবকাস্ট তাদের উল্লেখ করে দেয়। সেক্ষেত্রে ওই সার্টিফিকেট যখন প্রথমেই দিয়ে দেওয়া হচ্ছে তাহলে অ্যানেক্সার বি এর পর আর লাগছে না। সাবকাস্ট সার্টিফিকেটের পর কি দেবো আমরা না আবেদনকারীর Aadhaar card, voter card, PAN card, age proof, পরপর ডকুমেন্টগুলো দেব। এজ প্রুফের পর থাকছে কি না ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এফিডেভিট, এফিডেভিটের পর আরওআর। আরওআর বলতে কি না অনলাইন রেকর্ড যেটা, ওই রেকর্ডগুলো থাকবে। রেকর্ডের পর কি থাকছে না বাবা ভোটার আধার প্যান, মায়ের ভোটার আধার প্যান, কারো যদি ওয়াইফ থাকেন, আবেদনকারীর ওয়াইফ যদি থাকেন তাহলে সে বাবা মায়ের ডকুমেন্টের পর দেবে, বা আবেদনকারীর হাজব্যান্ড যদি থাকেন তাহলে বাবা মায়ের ডকুমেন্টের পর দেবে, বা আবেদনকারীর 18 বছরের নিচে ভাই বোন বা যদি থাকে তাহলে বাবা মায়ের পরে ডকুমেন্ট দেবে। যদি আবেদনকারী বিবাহিত হন এবং তার বাচ্চা থাকে তাহলে আবেদনকারীর বাবা মায়ের ডকুমেন্টের পর ওয়াইফের document, voter Aadhaar PAN same দিতে হচ্ছে। তারপরে থাকছে কি বাচ্চার আধার কার্ড বা জন্ম আধার কার্ড আর জন্ম সার্টিফিকেট। তারপর সবার শেষে আমরা কে দেব না সবার শেষে আমরা দেব আমরা যে পাশের বাড়ি দুজনের সাক্ষী হিসাবে নাম দিচ্ছি, যেই রেফারেন্সকারী দুজনের ডকুমেন্ট থাকছে সেই ডকুমেন্ট দুটো দেব, দুজনের ভোটার কার্ড।
আর একটা কথা কি না, একটা জিনিস আমরা সবসময় মিস করি, ডকুমেন্ট নিয়ে যাই কিন্তু ডকুমেন্টে সই করি না, এটা ভুল করি। সেলফ অ্যাটেস্টেড বলে দেওয়া হচ্ছে যে সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ প্রত্যেকের ডকুমেন্ট প্রত্যেকে সই করবে, যে যা ডকুমেন্ট সে তার সই করবে। এইভাবে ফর্মটা সাজানো হবে, সাজিয়ে দেওয়া হবে। আর থাকছে কি আমাদের হচ্ছে ল্যান্ডের কপি। ল্যান্ডের কপির ক্ষেত্রে আমরা কি দেব? প্রথমে দেব আমরা যে একটা ফ্যামিলি ট্রি দিয়ে বাংলা ফরম্যাট, সেই বাংলা ফরম্যাট প্রথমে থাকবে, তারপরে থাকবে অ্যানেক্সার বি জেরক্স, তারপরে থাকবে এফিডেভিটের জেরক্স কপি, তারপরে রেকর্ডের জেরক্স কপি, তারপরে থাকছে খাজনার অকৃষি জমি খাজনার রসিদ। অকৃষি জমি বলতে কী বলছি না, কৃষিযোগ্য জমি নয়, যেমন বাস্তু, বাঁশবাগান, ডোবা, পুকুর পাড়, এইগুলো অকৃষি জমি। এই রেকর্ডটা আমরা কোথায়, এই অকৃষি জমির খাজনার রসিদটা কোথায় পাবো না, আমরা বাংলা ভূমিতে যেরকম রেকর্ডের জন্য অ্যাপ্লাই করি, সেম খাজনার জন্যেও আবেদন করব আমরা অকৃষি জমি খাজনা। সেই অকৃষি জমি খাজনার রসিদ, তারপরে থাকছে অ্যানেক্সার 10। অ্যানেক্সার 10টা অফিস থেকেই পাওয়া যাবে, আর বাংলা ফরম্যাটটাও অফিস থেকে পাওয়া যাবে। এইগুলো দিয়ে আমরা জমা করব। এটাই ছিল আজকের ভিডিও।
পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি
লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব এবং অল নোটিফিকেশানটি অন করবেন সবাই। ধন্যবাদ।
Thank you for watching this video.